খেলা খেলা খেলা, অনলাইন গেমের দুনিয়ায় শত ব্যস্ততার মাঝে এলাকার মানুষদের এক করতে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে বেলঘড়িয়া অল ইয়ংস্টার ক্লাব। প্রতি বছরের মতো এবছরও এলাকার বাচ্চা থেকে শুরু করে প্রবীণ বাসিন্দাদের একসাথে নিয়ে একাধিক ইভেন্টের আয়োজন করা হয়। প্রতিটি রাউন্ড শেষে পুরস্কার প্রদানের আয়োজন করা হয় বেলঘরিয়ার এই অল ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে। এর পাশাপাশি নানা রকম মজাদার ইভেন্টও রাখা হয় এই দিনের এই দিবারাত্রি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। বেলঘড়িয়া অল ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত এই দিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি প্রতিযোগীদের উৎসাহ ছিল চোখে পড়বার মতো। কার বাড়িতে আজ খাবার নেই, আবার কার মাথার উপর ছাদ নেই, কে অর্থের অভাবে ঠিকমতো পড়াশোনার সামগ্রী জোগাড় করতে পারছে না, সেই সমস্ত মানুষদের দুর্দশা দূর করে বেলঘরিয়ার অল ইয়ংস্টার ক্লাবের সদস্যদের ভান্ডার থেকে। জীব সেবায় শিব সেবা এই ব্রতকে মাথায় রেখেই সমাজের এই সকল মানুষদের পাশে বন্ধু হয়ে বারংবার দাঁড়িয়েছে এই ক্লাব। আবারও বর্তমান সমাজকে মাঠমুখী করতে একাধিক ইভেন্টের মাধ্যমে এক বার্ষিক দিবারাত্রি ক্রীড়া প্রতিযোগিতার উদ্যোগ নিল এই ক্লাবের সদস্যরা, যেখানে বয়সকে উপেক্ষা করেও বহু প্রবীণ মানুষেরাও অংশ নেন, আবার একাধারে বাচ্চারাও অংশ নেয় এই দিনের এই ক্রীড়া প্রতিযোগিতায়। আর এই ধরনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষেরাও। বেলঘড়িয়া অল ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত এই দিনের এই দিবারাত্রি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে সামিল হন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। এছাড়া উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এমনকি ক্রীড়াপ্রেমী বহু মানুষেরাও এদিনের এই অনুষ্ঠানে প্রতিযোগিতা চলাকালীন মাঠের চারিদিকে দেখার জন্য ভিড় জমান। আগামী দিনেও এই একইভাবে মানুষের পরিষেবার জন্য সচেষ্ট থাকবো আমরা, এমনটাই বললেন উদ্যোক্তারা।
আমাদের সবসময় অফুরন্ত সাড়া পায়, কারণ সারা বছর আমরা অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে থাকি। এই অল ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ জানাই যে তারা মানুষের পাশে সবসময় থাকে। এটা আমাদের কোনো Political ব্যানারে হয় না, আমাদের ক্লাব সদস্যরাই সব কিছু করে। আমাদের ক্লাবের সদস্য বিশেষ করে ওতপ্রোতভাবে জড়িত, যাকে ডাকনাম নকু বললে সবাই চেনে, অভিজিৎ পাল সম্পাদক উনি, আর আমি এখানকার প্রেসিডেন্ট। তাই ওদের সবার সহযোগিতা ছাড়া এই কাজ করা সম্ভব না। এবং পাড়ার খালি নয়, আমাদের এখানকার যত এলাকাবাসী আছে ওদের সাহায্য ছাড়া আমরা কোনোদিনই এই কাজ করতে পারতাম না এবং করা সম্ভবও না, কারণ ওরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। 0 to 5 years ছিল সাম রেস, 0 to 5 years ছিল lozenges race, 6 to 10 years ছিল তাদের মধ্যে ছিল sum race, memory test, boys and girls both, not equal, boys and girls আলাদা আলাদা ইভেন্ট আলাদা আলাদাভাবে, কিন্তু ইভেন্টগুলো একই ছিল। আচ্ছা, প্রত্যেক বছর এটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের ক্লাবের প্রত্যেক বছরই করা হয় এবং আমরা দিনোত্তর খুব বেশি সাড়া পাচ্ছি। এবং আমরা এছাড়া স্বাস্থ্য কল্যাণ এবং অনেক স্বাস্থ্য হেলথ ক্যাম্পও করে থাকি এখানে। প্লাস সারা বছরই কোনো না কোনো প্রতিযোগিতা, কোনো না কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প কিছু না কিছু আমাদের হয়েই থাকে।
প্রতিবারই লোক হয়, এবার আরও একটু বেশি, আশা করবো আগামী দিনে আরও বেশি হবে লোক।
ভালো লাগছে, মানুষের সাথে আছে, মানুষকে নিয়ে চলার চেষ্টা করি। আমাদের সারা বছরই কোনো না কিছু থাকে। এই পোস্ট আপনারাই দেখতে পাচ্ছেন কত লোকের ইয়ে, কত লোক আসছে আমাদের এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, এটাই ব্যাস।
পাড়া থেকে কেমন সাড়া পাচ্ছে?
খুব ভালো। পাড়া থেকে, পাড়ার প্রত্যেকেই মোটামুটি কারো ঘর থেকে, প্রত্যেকটি ঘর থেকেই লোক আসছে, লোক এসে আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আমাদের পৌরপিতা ছিল রাজু পুততুণ্ড এসেছিলো, লক্ষ্মী পিসি ছিল 19 নম্বরে আসার কথা আছে, এখন আসেননি, উনি আসবেন।
উনিও।
লক্ষ্মী পিসি, রাজুদা এসেছিলো সকালবেলা একবার, আবার উনি একটা কাজে ব্যস্ত আছেন বলে আসেনি, উনি আসবেন আবার।
বলছি, এত পুরস্কার হয়েছে, পুরস্কারগুলো কি করে বিতরণ, মানে কোন কোন ভাগে বিতরণ করা হবে?
উনি হলো প্রথম, সেকেন্ড, থার্ড আমাদের ক্লাব সদস্যরা বিতরণ করবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা সান্ত্বনা পুরস্কার।
বেলঘরিয়া থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।